সুপ্রিয় দর্শক, ঈদের পরে আমরা কাজ শুরু করেছি আলহামদুলিল্লাহ। আজকে চব্বিশ তারিখ আমরা তিনটা Gynecomastia Surgery করলাম। ইনশাআল্লাহ কালকে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ প্রতিদিন তিনটা করে আমাদের সার্জারি নেওয়া আছে আলহামদুলিল্লাহ। তো এই যে পেশেন্ট তারা আসছে দূর দূরান্ত থেকে, আজকে এখন চলে যাবে। তোমার বাসা কই ভাই?
নরসিংদী।
নরসিংদী। নরসিংদী থেকে আসছে ভাই। আপনি?
বরিশাল।
বরিশাল। আপনি ভাই? ফেনী, বরিশাল, নরসিংদী, তিনজন আসছে আমাদের তিন জায়গা থেকে। তো তোমার অভিজ্ঞতা কেমন রে ভাই, একটু বলো তো, একটু জোরে বলো। হ্যাঁ,
মানে ব্যথা লাগে নাই, কোনো মানে খোঁজ পাই নাই।
হুম, হ্যাঁ, আরামে আসিলা।
হুম।
আচ্ছা, হাতটা সোজা করে রাখো। হ্যাঁ, বাঁকা লাগতেছে। তো এখন তো মোটামুটি ভালো লাগতেছে, তাই না?
হ্যাঁ।
এখন কোনো সমস্যা আছে?
না।
আলহামদুলিল্লাহ। আমাদের বরিশালের ভাই, ভাইজান কেমন আছেন এখন?
আমার যে আমার যেন অপারেশন হয়েছে এইটাই ফিল হয় না।
চেহারা নিচ্ছি না, হ্যাঁ, ভয় পায় না, এটাই বুঝতেছেন না, মানে ভালো, মোটামুটি ভালো লাগছে, কোনো প্রবলেম তো মনে হচ্ছে না, আলহামদুলিল্লাহ।
হুম। জি। না না না।
তো এই হচ্ছে ফেনীর ভাই। ভাই আপনি কি বলবেন, কেমন লাগতেছে আপনার?
অনেক ভালো লাগছে, মানে বোঝা যায় না আমার।
আপনার কি কি সমস্যা হইলো অপারেশনে? কোনো প্রবলেম হয়েছে?
না না, হ্যাঁ, কিচ্ছু না।
কষ্ট, জ্বালা যন্ত্রণা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। অজ্ঞান তো করা হয় নাই?
না
না না।
অজ্ঞান করা হয়েছে কারো?
না না।
অজ্ঞান করা না।
অজ্ঞান করা হয় নাই, জাস্ট বুক অপারেশন সার্জারি। এই যে সকাল নয়টায় অপারেশন শুরু হয়েছে, এখন বাজে হচ্ছে সাতটা। আমরা সারাদিন অবজারভেশন করছি, এখন ছেড়ে দেবে ইনশাল্লাহ, যে যার বাসায় বা হোটেলে চলে যাবে। ওকে, আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।